তো বন্ধুরা দেখুন, এই যে সায়া, সায়াটা শুভ। এই সায়া পরে যেখানেই যাবে বলছে এই সায়াতে শুভ। এই যে পুরো সায়ার উপরে ওরা উঠে এই যে শুয়ে আছে। তো আমি Ashok Das Vlog থেকে এই সিনটা তোলার জন্য অনেক চেষ্টা করছিলাম যে আমার বন্ধুদের সামনে তুলে ধরবো এই সাপের শঙ্খ লাগার এই সুন্দর দৃশ্যটি। তো দেখেন, এই সেই গ্রাম বাংলার অপূর্ব একটি দৃশ্য ভিডিও রূপে আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। এই দেখে নিন, এই যে বিশাল আকারের দুটি সাপ, এই যে জড়াজড়ি করে একেবারে সায়ার উপরে। এই বাড়ির থেকে এই বৌদি এই নতুন সায়াটি এখানে পেতে দিয়েছে, আর ঠিক সায়ার উপরেই এরা দুইজন উঠে এই যে শুয়ে আছে। তো দেখুন, এই অপূর্ব দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্যে কি Ashok Das Vlog-এর সাথে থাকবেন না? অবশ্যই থাকতে হবে এই শুভ ভিডিওটা দেখার জন্যে। যেখানেই যাবেন, এই বৌদি বলছে এই সায়া পরে, সেখানেই এই সায়াতে শুভ ওনার। তো আমি Ashok Das Vlog থেকে তুলে ধরলাম। আমার সাথে থাকার জন্যে অবশ্যই Ashok Das Vlog subscribe করে দেবেন এবং Ashok Das Vlog-এর সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।